সবাই যেন তাকে বিক্রি করে না খেয়ে তার আদর্শ লালন করেন। ছেলে মেয়েরাও কিন্তু সঠিকভাবে আজকে ভাসানী হুজুরের নাম, শামসুল হকের নাম ভালোভাবে জানেন। কখনো চাঁদাবাজি করতেন না, তিনি দুর্নীতি করতেন না, তিনি গরিব মানুষকে ভালোবাসতেন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন, সেজন্য সবাই মিলে হাত তুলে দোয়া করলাম। এরপরে আমরা কিছু কথা বলে গেলাম যে আসলে উনি যে মাপের নেতা, জননেতা, উনি তো একজন মজলুম এবং তিনি তৃণমূল মোর্চায় পর্যায়ে যত মানুষ আছে, বিশেষ করে খেটে খাওয়া যত মানুষ আছে, যাদের কথা তারা বলতে পারে না, তাদের অধিকারের কথা তারা উপস্থাপন করতে পারে না, তাদের মুখবদ্ধ হয়ে তিনি কথা বলেছেন, তাদের জন্য তিনি আন্দোলন করেছেন। সুতরাং আজকে যারা তার নাম নিয়ে বিভিন্ন জায়গায় বড় হচ্ছেন, প্রতিষ্ঠিত হচ্ছেন, কিন্তু তাকে তো আগে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা দেখছি যে পাঠ্যপুস্তকে তিনি ছিলেন, এখন নাই। আমরা দেখছি যে তার সঙ্গী সাথী যে যারা ছিলেন, বিশেষ করে শামসুল হক সাহেব, তার অবস্থান টাঙ্গাইলে নাই। এইভাবে করে টাঙ্গাইলের ছেলেমেয়েরাও কিন্তু সঠিকভাবে আজকে ভাসানী হুজুরের নাম, শামসুল হকের নাম ভালোভাবে জানেন। আমরা চাই যে তার যে অবদান সেটা যেন সকলেই জানে এবং তার যে আন্দোলন সে সম্পর্কে জানে, পাঠ্যপুস্তকে তাকে সন্নিবেশিত করা হোক এবং তিনি যে একজন বড় মাপের মানুষ সেটা যেন সবাই তুলে ধরেন এবং সবাই যেন তাকে বিক্রি করে না খেয়ে তার আদর্শ লালন করেন। তিনি নামাজি মানুষ ছিলেন, তিনি সৎ মানুষ ছিলেন, তিনি তো কখনো চাঁদাবাজি করতেন না, তিনি দুর্নীতি করতেন না, তিনি গরিব মানুষকে ভালোবাসতেন। আজকের নেতাদেরও তাই হওয়া উচিত। আজকের নেতাদেরও গরিব মানুষের পাশে দাঁড়ানো উচিত এবং সকল প্রকার অন্যায় অবিচারের মোকাবেলায় দেশটা যেন একটা ভালো চলে, দেশটা যেন একটা উন্নত রাষ্ট্রে পরিণত হয়। শুধুমাত্র একদিনই যেন ভাসানী হুজুরকে উপস্থাপন না করা হয়, স্মরণ না করা হয়, এটা যেন সবসময় তাকে স্মরণে রাখা হয় এবং ছোট ছোট ছেলে মেয়েরাও যেন তাকে স্মরণ করতে পারে। কেমন টাঙ্গাইলে বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের জন্মস্থান বা টাঙ্গাইলের বিখ্যাত ব্যক্তি ব্যক্তিদের একটা ভূমি এটা বলা যায়। তার মধ্যে ভাসানী একজন, শামসুল হক সাহেব একজন, করটিয়ার জমিদার চাঁদ মিয়া সাহেব একজন।